হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে মালাকুল মাউত আজরাইল, আপনি তো মানুষের জান কবজ করে থাকেন। বলে, হ্যাঁ, আমি মানুষের জান কবজ করে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে মালাকুল মাউত আজরাইল, আপনি যেহেতু মানুষের জান কবজ করে থাকেন, সুতরাং আমাকে একটু জানান, বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তিকে যখন আপনি শাস্তি দেন, যখন আপনি মৃত্যু দেন, তখন আপনার ভয়ঙ্কর চেহারাটা কেমন হয়? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি তো এই দৃশ্য দেখে সহ্য করতে পারবেন না। আপনি ওই ভয়ঙ্কর চেহারাটা দেখলে আপনি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না না, আমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ব না, আমি একটি বারের জন্য দেখতে চাই বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তিকে যখন আপনি মৃত্যু দিয়া থাকেন, আপনার ভয়ঙ্কর চেহারাটা কেমন হয়? প্লিজ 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 একটা বারের জন্য আমাকে দেখান। বারবার আবেদন করার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি কিছু সময়ের জন্য অন্যদিকে তাকান, আমি যখন আমার দিকে তাকাইতে বলবো তখন আপনি আমার দিকে তাকাইবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যদিকে তাকাইলেন। এদিকে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর একটা আকার ধারণ করলেন। ভয়ঙ্কর আকার ধারণ করার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি এবার আমার দিকে তাকান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়েছেন, দুইটা চক্ষু খুলে দেখে বিশাল বড় ভয়ঙ্কর দৈত্যের মতো চেহারা, মাথার চুলগুলো পা পর্যন্ত লটকানো, শরীরের এক একটা পশমগুলো দাঁড়িয়ে আছে, নাক দিয়ে মুখ দিয়ে আগুনের ফুলকি বের হইতেছে। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন তার হুঁশ ফিরল, হুঁশ ফেরার পর তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনাকে তো দেখানো হইল গুনাহগার ব্যক্তির মৃত্যুর সময় আজরাইলের চেহারা কেমন হয়, আপনি এবার বলুন, আপনার অভিজ্ঞতা আমাদের কাছে বলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তিকে ওই জাহান্নামের শাস্তি না দিয়ে, জাহান্নামের জ্বলন্ত আগুনের মধ্যে না দিয়ে, গুনাহগার ব্যক্তিকে যদি শুধুমাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর চেহারাটা দেখানো হয়, গুনাহগার ব্যক্তির শাস্তির জন্য যথেষ্ট হয়ে যাবে।